মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ঠিক না? দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। Medina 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 Medina. হা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। Medina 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 Medina. হা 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 দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে, সবাই দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা হা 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 মদিনা মদিনা। হা নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া একবার দেখো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। Medina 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 Medina. সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, হা তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যদি হা হা তোমরা যদি যাও গো মদিনা।